আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমার বেলকনিতে বানানো সেটআপে প্রথমবারের মতো আমার শখের পাখিগুলোকে ছেড়ে দেব। আজকে সবার প্রথম ছাড়ব কোকাটেল পাখি। প্রথমবারের মতো ছাড়ছি তো সেজন্য ভয় পেলাম যে কী থেকে কী হয়। আজকে শুধু কোকাটেল পাখিকেই ছাড়ব। আমি ভয় ভয় করে ওদের খাঁচা খুলে দিলাম। আপনারা দেখতে থাকুন। কোকাটেল পাখির বাচ্চাগুলোকে ভিতর থেকে বের করছি সুস্থ আছে কিনা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমার পাখির বাচ্চাগুলো ভালো আছে। ওদের মা বাবা দুজনেই ওদেরকে খাওয়ায় ঠিক মতো। একটা পাখি বের হয়েছে। আমি খুব ভয়ে আছিলাম যে ওরা প্রথমবারের মতো বাইরে বের হয়েছে। ওদের যে খাঁচায় রাখছি খাঁচাটা অনেক ছোট, অনেক। মূলত ওদের জন্যই আমার আজকে সেট আপটা তৈরি করা। বেলকনিতে নেট দিয়ে, প্লাস্টিক নেট দিয়ে ঘেরা। পাখি খোলা জায়গা পেয়ে অনেকটা খুশি। মা পাখিটা বেরোলো খাঁচা থেকে, ভয়ে ভয়ে নিচে নামছে। আমার পাখিগুলো অনেক ফ্রেন্ডলি, তাও বাইরে বের করে নিতে কখনো, সেজন্য ভীষণ ভয় পায়। প্রথমবারের মতো বাইরে বের হয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতেছে, ফাঁকা অংশ দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু নেট থাকায় যেতে পারছে না। অনেকভাবে চেষ্টা করছে তারা বাইরে যাওয়ার।
ছোট খাঁচায় থাকে তো পাখা মেলতে পারে না, সেজন্য বাইরে বের হয়ে ওড়ার চেষ্টা করে। ওদেরকে উড়ে বসার জন্য উপরে রশি দিছি, কিন্তু রশিটা অনেক উপরে হয়ে যাওয়ায় ওরা সেভাবে হয়তো লক্ষ্য করতে পারছে না, যার কারণে রশির নিচ দিয়ে চলে আসে, কিন্তু রশিতে বসে না। অবশেষে রশির উপরে বসছে একটা পাখি, তারপরে আর একজন আসলো, কিন্তু রশিটা নড়ার কারণে ওরা ভয় পাচ্ছে অনেক। পরবর্তীতে ওদের বসার জন্য ডালপালা কিছু এনে দেব, যেন ওরা ভালোভাবে বসতে পারে, উঠতে পারে, আমার কলোনিতে ভালোভাবে থাকতে পারে। সবাই দোয়া করবেন। পাখি পালার জন্য সর্বপ্রথম দরকার পাখির কেয়ার, পাখির যত্ন। মূলত আপনি যাকে যত বেশি সময় দিবেন, যত বেশি ভালোবাসবেন, সে আপনাকে তত বেশি ভালোবাসা দিবে। ওদের ভয় কাটার পরে নিচে নামছিল, নেমে যে খাবারগুলো নষ্ট করে নিচে ফালাই দেয় সেই খাবারগুলো টোকায় টোকায় খাইতেছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল যখন ওদের হাতে ধরে ভিতরে রাখছিলাম, মানে ওরা কোনো কামড় দেয়নি, কোনো কিছু করেনি, সুন্দর করে ধরে রাখছে আমায়। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আমি নতুন ইউটিউব চ্যানেল করছি, আমাকে সাপোর্ট করেন, ফলো দেন, সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেন যেন সবার সামনে যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমার পাখির যত্ন নেবেন। Thank you everybody.